সম্মানিত দর্শক, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি বডির জন্য ব্লাউজ কাটিংয়ের জন্য আমি কাপড় নিয়েছি এক গজ চার গিরা পরিমাণ। এখানে বডি অনুযায়ী আমি প্রথমে কাপড়টা ভাঁজ করে দিলাম। নিচের এখানে ভাঙার জন্য এক ইঞ্চি নিয়ে লম্বার মাপটি বের করে নিলাম। লম্বার মাপটি নেওয়ার পরে এখানে হচ্ছে মার্কিং করার পরে এখানে হচ্ছে আমি পুরটা এখানে ছয় ইঞ্চি বের করে নিলাম। এরপর আরমহলটা ছয় ইঞ্চি নিয়ে নিলাম। তো এটা পঁয়ত্রিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চির জন্য নিয়ে নেবেন। বডি চার ভাগের এক ভাগ নিয়ে নেবেন। এখানে হচ্ছে কোমরটা যতটুকু থাকবে চার ভাগের এক ভাগ, টিকিনের জন্য হাফ ইঞ্চি এবং সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিয়ে নেবেন। নিয়ে এটা মার্ক করে এখানে আরমহল শেপটা দিয়ে নেবেন। গলার চড়াটা নিব আড়াই ইঞ্চি, গলার লম্বাটা নিব চার থেকে পাঁচ ইঞ্চি, আপনার যেমনটা লাগবে সেটা নিয়ে নেবেন। তো এটাকে গোল শেপ দিয়ে নেব। এরপর হচ্ছে পার্টটি কাটিং করবো। এই পার্টটি দিয়ে আমরা বডির পার্টটি কাটিং করে নিব। যারা আমার পেজে এখনও নতুন রয়েছেন এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর যারা ভিডিওটি এখনও শেয়ার দিননি অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এখানে এই পার্টটি কাটিং করা কমপ্লিট। এই দিক থেকে এক পার্ট নিয়েছি, এখন এই দিক থেকে আরেকটি পার্ট নিয়ে নিব। তো এখানে সেম ভাঁজটি দিয়ে নিলাম, জাস্ট নিচের দিকে হাফ ইঞ্চি পরিমাণ এবং সাইডে হাফ ইঞ্চি পরিমাণের কিছুটা অংশ কম রেখে আমি এখানে এই পার্টটি কাটিং করে নিব। এটা ব্যালেন্সটা রাখলাম হচ্ছে বডির পার্টির টিকিনের জন্য। তো এখন এখানে যে কাজটা করবো, এখান থেকে চার ইঞ্চি বা সাড়ে চার ইঞ্চি এখানে একটা টিকিনের চিহ্ন দিয়ে নিব। এরপর এখানে টিকিন দেওয়ার জন্য আমি যে কাজটি করবো, এখানে হচ্ছে নয় ইঞ্চিতে একটা মার্ক করবো, এদিক থেকে আড়াই ইঞ্চিতে মার্ক করবো। এদিক থেকে হচ্ছে আমি তিন ইঞ্চি নিব, এইদিকে হচ্ছে সাড়ে চার ইঞ্চি নিয়ে মার্ক করব, আর এই দিক থেকে হচ্ছে আমি সাড়ে চার ইঞ্চি, এদিক থেকে সাড়ে তিন ইঞ্চি নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করবেন, আর পেজে যারা নতুন রয়েছেন এই ধরনের ভিডিও পেতে পেজটি ফলো করে সাথে থাকবেন।